আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা যে মেশিনগুলো নিয়ে কথা বলবো সে সম্পর্কে বিস্তারিত যে ভাই জানাবে তার সম্পর্কে জেনে নিই। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সোহাগ, আমি অনলাইন এগ্রোতে কর্মরত আছি।
জি, আজকে আমরা কোন মেশিনগুলো নিয়ে কথা বলবো?
আজকে আমরা কথা বলবো হচ্ছে ক্রিম সেপারেটর মেশিন নিয়ে। হ্যাঁ, মেড ইন ইন্ডিয়ান পারাস ব্র্যান্ডের ক্রিম সেপারেটর মেশিন নিয়ে কথা বলবো আজকে।
জি, এখানে দেখতে পাচ্ছি পারাস লেখা আছে। এগুলোর মধ্যে কি কত লিটার কত লিটার হয়?
এখানে বিভিন্ন ক্যাপাসিটির আছে। আপনার সামনে যেটা দেখতে পাচ্ছেন ছোটটা, এটা হচ্ছে ডুয়েল, হ্যাঁ, ইলেকট্রিক এবং ম্যানুয়াল, একশো ষাট লিটার, তিনশো লিটার আছে, ছয়শো লিটার আছে, ষাট লিটার আছে, সাড়ে চারশো লিটার আছে, বিভিন্ন ক্যাটাগরি হয়ে থাকে।
একশো ষাট একশো ষাট লিটার এটা ডুয়েল বললেন, তো এটা কিভাবে কাজ করে?
এটা আমরা হচ্ছে ইলেকট্রিক দ্বারা করতে পারি, মানে মানে কারেন্টের মাধ্যমে করতে পারি, বা যদি আমাদের বিদ্যুৎ চলে যায় তো সেক্ষেত্রে আমরা হ্যান্ডেল আছে এই পাশে, হ্যান্ডেল ঘুরে ঘুরে আমরা ক্রিম সেপারেট করতে পারি। তো এখানে হ্যান্ডেল আছে।
আর একশো ষাট লিটার বলতে কি বোঝায়? যে ঘন্টায়, হ্যাঁ ঘন্টায় একশো ষাট লিটার দুধ থেকে ক্রিম বের করতে পারবে।
একশো ষাট লিটার বলতে হ্যাঁ সেপারেট করবে। হ্যাঁ, ঘন্টায় একশো ষাট লিটার দুধ থেকে ক্রিম সেপারেট করবে।
আর এটার এটার পার্সেন্টেজটা কেমন হবে?
এটা পার্সেন্টেজ হচ্ছে আপনার গাভীর দুধের ফ্যাটের উপর নির্ভর করে। ফ্যাট যদি ভালো হয় তাহলে পার্সেন্টেজটা হাই আসে, যদি ফ্যাট খারাপ হলে একটু পার্সেন্টেজ কম ছাড়বেন। এখানে দুধ পড়ার পরে মাঝখানে আমাদের বাটি আছে, ওখানে যা ক্রিম সেপারেট হবে, উপর দিয়ে ক্রিম পড়বে, নিচ দিয়ে নিচে ড্রেনটা দিয়ে পড়বে হচ্ছে আপনার দুধ, যেটা দুধটা থাকবে ফ্যাট।
কত পার্সেন্ট ক্রিম হবে দুধ থেকে?
এটা যদি আপনার ফ্যাট ভালো থাকে গরুর, তাহলে আপনি সাত থেকে আট পার্সেন্ট ফ্যাট পাবেন, মানে ক্রিমটা পাবেন। যদি ফ্যাট কম হয় মিনিমাম আপনি পাঁচ পার্সেন্ট পাবেন।
আর ছাগল বা মহিষের এগুলোতে হয়তো।
এগুলোর ক্ষেত্রে আপনি চোদ্দো পনেরো পার্সেন্ট আপনি ফ্যাট পাবেন বা ক্রিম পাবেন।
জি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেশিনগুলো কিভাবে ব্যবহার করতে পারবেন আপনারা। এছাড়া হচ্ছে কতটুকু পরিমাণে ক্রিমটা সেপারেট হবে।
জি,
আর এটা হচ্ছে ঘন্টায় যেই অনুযায়ী নিবে ওই অনুযায়ী হচ্ছে আপনারা ক্রিমটা সেপারেট করতে পারবেন।
চারশো পঞ্চাশ লিটার।
আচ্ছা ভাই, এই মেশিনগুলো কিভাবে অর্ডার করবে যারা পছন্দ করছে বা
আমাদের কাছে অর্ডার করে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনাদেরকে নিজ ঠিকানায় মেশিন পাঠিয়ে দেব।
আর আপনাদের অফিস ঠিকানা?
আমাদের অফিস বগুড়া এয়ারপোর্টের পূর্ব পাশে হাজি ক্যাম্প থেকে একটু দূরেই। এই কাট
ভাই, মেশিনগুলো কিভাবে নিবে এবং আপনাদের অফিস অ্যাড্রেসগুলো একটু বলেন।
আমাদের বগুড়াতে এবং ঢাকাতে আমাদের অফিস আছে। আপনার ঢাকাতে এয়ারপোর্টের পূর্ব পাশে নর্দ্দাপাড়া বৈশাখীর মোড়, এবং বগুড়াতে হচ্ছে সাজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট।
জি দর্শক, আপনারা শুনতে পেলেন এবং আমাদের এই দুটো অ্যাড্রেসে আপনারা মেশিনগুলো যে ভিজিট করতে পারবেন, দেখতে পারবেন এবং দুই জায়গা থেকে আপনাদের যেখান থেকে সুবিধা হয় সেখান থেকে মেশিনগুলো এসে নিতে পারবেন, অথবা বুকিংয়ের মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের নিজ জেলায় অর্ডার নিতে পারবেন। সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে মেশিনটা আমরা বুকিং করে দিব। এছাড়া আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।